একুশে জুলাই ধর্মতলা চলোর সমর্থনে ফুলবাড়িতে মিছিল। বৃহস্পতিবার ডাবগ্রাম ফুলবাড়ি শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সমর্থনে এক মিছিল করা হয়। এদিন ফুলবাড়ি দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল শুরু করে ফুলবাড়ি মার্ডার হয়ে প্রায় 1.5 কিলোমিটার ঘুরে এই মিছিল হয়। এই মিছিলে বহু কর্মী সমর্থক অংশগ্রহণ করেন। এই মিছিলে উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির জলপাইগুড়ি জেলা সভাপতি তপন দে, ডাবগ্রাম ফুলবাড়ি আইএনটিটিইউসির ব্লক সভাপতি সুকান্ত কর, মনীষা রায়, রফিকুল ইসলাম সহ অনেকে।
21শে জুলাই ধর্মতলা চলো শহীদ স্মরণে, সেটাকে উদ্যোগকে সামনে রেখে, ধর্মতলা চলোকে সামনে রেখে আইএনটিটিইউসি জলপাইগুড়ি জেলা সভাপতি তপন দের নির্দেশে এবং রাজ্য কমিটির নির্দেশ অনুসারে আজকে ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি আজকে শ্রমিক মিছিল করছে।
দাদা, এখানে আজকে মিছিলে কত মানুষ?
প্রায় 2,500 থেকে 3,000 আমরা দেখতে পাচ্ছি।
দাদা, কি নিয়ে আজকে মিছিল এবং কি বলবেন?
1993 একুশে জুলাই নো আইডেন্টিটি নো ভোট যে আন্দোলন করেছিলেন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখন যুব কংগ্রেসের উনি সভাপতি ছিলেন। উনার ডাকে সেই বামপন্থীরা যে ভোট চুরি করতো, ভোট লুট করতো, তার বিরুদ্ধে যে লড়াই ছিল, সেখানটায় 13 জন শহীদ হয়েছিল। 13 জন যুব কংগ্রেসের কর্মী সিপিএম এর সরকার বর্বরোচিতভাবে পুলিশ গুলি করে হত্যা করেছিল। তারই প্রতিবাদে 1994 সাল থেকে আজকে 2024 মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ধর্মতলা শহীদ সমাবেশ হয়। সেই সমাবেশে শ্রমজীবী মানুষ যাতে যোগদান করে সেটা আহ্বান রেখে আজকে ডাবগ্রাম এবং ফুলবাড়ি আইএনটিটিইউসির উদ্যোগে জলপাইগুড়ি জেলা আইএনটিটিইউসির সহযোগিতায় আজকে এই মিছিল এবং আগামী আজ, কাল এবং পরশু 3 দিন ট্রেনে এবং বাসে করে জলপাইগুড়ি জেলা থেকে ডাবগ্রাম ফুলবাড়ি মিলিয়ে প্রায় 5000 শ্রমিক শহীদ সমাবেশে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সমাবেশে যোগদান করতে যাচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে আজকের এই মিছিল।